আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এইচএসসির চব্বিশ ব্যাচের যে ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা হলো সেই পরীক্ষারই সিকিউ প্রশ্ন সলভ করতেছিলাম। তো তারই আঙ্গিকায় আমি এখন কাজ ক্ষমতা শক্তি থেকে যে প্রবলেমটি আসছিল সেটা সলভ করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে এবং চলুন শুরু করা যাক। তো প্রশ্নটা হচ্ছে, ঠিক আছে, এই অবস্থা। প্রবলেমটা আমার হাতেই আছে, আমি ওই জন্য প্রবলেমটা বলতে চাচ্ছি না, আমি প্রবলেমটা বলতেছি। দেখেন বলতেছে যে এ ও বি দুইটি পানিপূর্ণ কুয়া যাদের গভীরতা যথাক্রমে বারো মিটার এবং দশ মিটার এবং ব্যাস যথাক্রমে ওয়ান পয়েন্ট এইট মিটার এবং টু মিটার। এক্স ও ওয়াই দুটি পাম্প যাদের কর্মদক্ষতা যথাক্রমে সত্তর পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট। এক্স পাম্পটি এ কুয়াকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে, ওয়াই পাম্পের ক্ষমতা এত। আচ্ছা, ওয়াই পাম্পের ক্ষমতা দিয়ে দিছে হচ্ছে টু পয়েন্ট ফোর এইচপি, ঠিক আছে, টু পয়েন্ট ফোর এইচপি দিয়ে দিছে। তো আমরা এখন এটা নির্ণয় করবো, চলুন। তো গ নাম্বার প্রশ্নটি বলতেছে যে এক্স পাম্পটির ক্ষমতা নির্ণয় করো। এক্স পাম্পটির ক্ষমতা মানে বলুন তো কি ক্ষমতা? এটা কিন্তু এক্স পাম্পের যেটা ক্ষমতা, জেনুইন ক্ষমতা, কার্যকর ক্ষমতা না, মানে তার প্রদত্ত ক্ষমতা, মানে তার যে ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটা আমাদের নির্ণয় করতে বলছে। তো এটা আমরা নির্ণয় করবো, চলেন। এখানে সব রকম তথ্যই মোটামুটি দেওয়া আছে, সেটা আমরা দেখি। তো দেখেন আমরা একটা কাজ করতে পারি, এখানে আমি জিনিসটা কিভাবে নির্ণয় করবো দেখাই। দেখেন আমাদের হচ্ছে এটা কয় নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে তিন নাম্বার গ। দেখেন আমরা জানি যে আপনার হচ্ছে কর্মদক্ষতা সমান হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড প্রদত্ত ক্ষমতা, একশো পার্সেন্ট এটা দেয়, ঠিক আছে। তো যাই হোক এটা গেল। তো দেখেন আমরা এইটা বের করলে এটাও জানা আমাদের, এটা এটা বের করতে পারবো, কারণ আমাদের এটা জানা আছে। আমরা যদি এটা বের করতে পারি তাহলে এটা বের করতে পারবো। তো আমরা ওটাই করবো, মানে এখানে হচ্ছে কার্যকর ক্ষমতাটা নির্ণয় করার চেষ্টা করবো। তো দেখেন এখানে কার্যকর ক্ষমতা নির্ণয় করতে হলে তাহলে এখানে একটা ক্লু দিছে যে এক্স পাম্পটি এই কুয়াটিকে চব্বিশ মিনিটে পানি শূন্য করতে পারে, সম্পূর্ণ কুয়া শূন্য করতে হয়, হ্যাঁ। আর কুয়াগুলো কি কুয়া? পানিপূর্ণ কুয়া। তো আমি একটা কুয়া আঁকাচ্ছি, দেখেন কুয়া আঁকাচ্ছি একটা এখানে, সম্পূর্ণ কুয়া হচ্ছে পানিপূর্ণ, ঠিক আছে। এর এইচ দেওয়া আছে, এই এইচ হচ্ছে এইচ হচ্ছে বারো মিটার, আর এই যে এর ব্যাস, এর ব্যাস, ঠিক আছে, এর যে ব্যাস এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট মিটার, ঠিক আছে। তো আমাদের এখান থেকে সম্পূর্ণ পানি খালি করার ক্ষেত্রে আমরা এটা নির্ণয় করতে পারবো। দেখেন তাহলে সম্পূর্ণ খালি করতে যে ক্ষমতাটা হবে সেটা আমরা লিখতেছি যে, অর্থাৎ কি ক্ষমতাটা বলেন তো, কার্যকর ক্ষমতা এক্স এর, এক্স কার্যকর, এক্স এক্স পাম্পটি লিখি, এক্স কার্যকর ক্ষমতা equal to M G H by T, ঠিক আছে। এটা আমরা তো জানি। এখন দেখেন এই পানিটা এখানে এমটা কি, এই সম্পূর্ণ পানি কিন্তু উপরে ওঠায়, হ্যাঁ, এই মোটরটা। আর জি এম এর মান কিন্তু দেখেন দেওয়া নেই, জি এর মান দেওয়া আছে, এইচ এর মান, এইচ এর কি নেওয়া লাগবে দেখেন সম্পূর্ণ পানি খালি করতেছে, তাহলে এখানে কি নেওয়া লাগবে, সম্পূর্ণ পানি যদি খালি করেন তাহলে ভার কেন্দ্র নেওয়া লাগবে, তাহলে ভার কেন্দ্রটা কোথায়, এক্ষেত্রে মাঝখানে, তাহলে এইটুকু হচ্ছে এইচ এর মান, অর্থাৎ আমরা এখানে যে এইচটা দিব আর কি, এই এইচটা হচ্ছে সিক্স মিটার, ঠিক আছে। আর এম এর মান তো আমরা জানা নেই, এম এর মানটা আমরা বের করবো। তাহলে এম এর মান জানা নাই, কিন্তু দেখেন এই কোয়ার হচ্ছে কি দিয়ে দিছে, কোয়ার হচ্ছে ব্যাস দিয়ে দিছে, তাহলে আমরা এই হলে একটা কাম, একটা পদ্ধতি খাটাইতে পারবো। সেটা হচ্ছে দেখেন আমরা জানি যে rho equal to M by V, অর্থাৎ M equal to rho V, R V সমান কি, সিলিন্ডারের আয়তন কি, সিলিন্ডারের পাই আর স্কোয়ার এইচ, তাহলে দেখেন রো পাই আর, তাহলে এখানে আর হচ্ছে আর স্কোয়ার এইচ। এই এইচটা কোন এইচ জানেন, এই এইচটা কোন এইচ, এইচ ড্যাশ লিখলাম, এই এইচটা হচ্ছে এই যতটুকু পরিমাণ পানি আছে, দেখেন পুরা এটুকুই কিন্তু পানি আছে, মানে আমরা যতটুকু পানি খালি করব সম্পূর্ণ পানির এইচ নেওয়া লাগবে কিন্তু এইখানে আর কি। এটা আমরা এম বের করতেছি, কারণ কি এম হচ্ছে গোটা পানির যে, সেক্ষেত্রে আমাদের পুরো এইচটুকু নেওয়া লাগবে। তাহলে এইচ ড্যাশ এখানে লিখলাম, তাহলে রো পানির রো হচ্ছে এক হাজার, এখানে পাই থাকলো, আর দেখেন ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ কত one point eight by two whole square, R H dash হচ্ছে বারো মিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এম এর মানটা পাবো। তো এম এর মানটা আমি নির্ণয় করতে পারবো।
এম এর মানটা দেখেন যে এক হাজার গুণন three point one four one six গুণন ওয়ান পয়েন্ট এইট ডিভাইডেড হচ্ছে টু হোল স্কোয়ার গুণন বারো, এটা আসছে হচ্ছে এটা আসছে হচ্ছে তিরিশ তিপ্পান্ন ছয় point three five two K G, ঠিক আছে। তো এটা এখন ওইখানে আমরা বসাবো এই মানটা। তো এখান থেকে যদি এখন এই মানটা বসাই, দেখেন কত হয়, এম এর মানটা বসাচ্ছি তিরিশ তিপ্পান্ন ছয় দশমিক হচ্ছে থ্রি ফাইভ টু গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে এইচ এর মানে এটা ভার কেন্দ্র মানে লাগবে তাহলে ছয় ডিভাইডেড সময়, সময় হচ্ছে চব্বিশ মিনিটে, তাহলে চব্বিশ গুণন হচ্ছে ষাট সেকেন্ডে নিলাম, ঠিক আছে। তো হয়ে গেল। তো এখন এটা আমি পুরোপুরি মানটা বের করতেছি। তাহলে দেখেন তিরিশ, হ্যাঁ তিরিশ তিপ্পান্ন হবে, তিরিশ পঁয়ত্রিশ কেন লিখছি, তিরিশ তিপ্পান্ন ছয় দশমিক থ্রি ফাইভ টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন ছয় ডিভাইডেড চব্বিশ গুণন ষাট, বারোশো ছয়চল্লিশ, বারোশো ছয়চল্লিশ ছয়চল্লিশ দশমিক নয় নাইন জিরো, এটা হচ্ছে ওয়াট। এটা আছে এক্স পাম্পের কি আসলো, এটা এক্স পাম্পের কি বলেন তো, এক্স পাম্পের হচ্ছে কার্যকর ক্ষমতা, এটা আসলো, ঠিক আছে, এক্স পাম্পের কার্যকর ক্ষমতা। তো এখন আমরা একটা কাজ করবো, তাহলে আমরা যখন জানি দেখেন এর হচ্ছে ইয়ে দেওয়া আছে, এক্স পাম্পের আপনার ইয়ে কত দেওয়া আছে, এক্স পাম্পের হচ্ছে সত্তর পার্সেন্ট, এক্স পাম্পের হচ্ছে কর্মদক্ষতা। তাহলে দেখেন এক্স পাম্পের কর্মদক্ষতা এটা সমান আমরা লিখতে পারি অতএব, ঠিক আছে, প্রদত্ত ক্ষমতা। তাহলে অতএব দেখেন লিখতে পারি যে এখানে কার্যকর ক্ষমতা তাহলে আমরা পাইছি প্রদত্ত ক্ষমতা সমান, এটা কত পাইলাম, এটা পাইলাম হচ্ছে বারোশো ছয়চল্লিশ দশমিক নব্বই, হ্যাঁ, ডিভাইডেড হচ্ছে সত্তর পার্সেন্ট, তাহলে জিরো পয়েন্ট সেভেন, ঠিক আছে, সতেরোশো একাশি দশমিক আঠাশ ওয়াট, ঠিক আছে। তো এটা হচ্ছে কি, তার হচ্ছে প্রদত্ত ক্ষমতা। তো এই ইনফোগুলো আমরা লিখে রাখি যে এটা হচ্ছে পাম্পটির কার্যকর ক্ষমতা ছিল হচ্ছে এক্স সমান হচ্ছে বারোশো ছয়চল্লিশ দশমিক নব্বই, আর এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা সতেরোশো একাশি দশমিক আঠাশ। লিখে রাখি, আমার ঘ নম্বরে কাজে লাগতে পারে, ঠিক আছে। চলুন ঘ নম্বরে যাচ্ছে, এটা হচ্ছে অ্যান্সার, হ্যাঁ ঘ নম্বরের। তো এখন আমরা ঘ নম্বরটা নির্ণয় করবো, ঠিক আছে। চলুন দেখা যাক ঘ নম্বরটা। ঘ নাম্বার, ঘ নম্বরে কি বলতেছে? ঘ নম্বরে বলতেছে যে এক্স ওয়াই পাম্প দ্বারা বি কুয়াটিকে একই সময় পানি শূন্য করা যাবে কিনা। আচ্ছা, বি কুয়াকে এক্স ওয়াই পাম্প দ্বারা পানি শূন্য করা যাবে কিনা একই সময়, ঠিক আছে, একই সময় পানি শূন্য করার জন্য সেটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে বি কুয়াটি আমরা ফার্স্টে আঁকাচ্ছি। সতেরোশো কত জানি ছিল, সতেরোশো, আরে প্রদত্ত ক্ষমতাটা মুছতে ফেলেছি, ওটা কত ছিল? প্রদত্ত ক্ষমতাটা বের করি। আচ্ছা বের করি প্রদত্ত ক্ষমতাটা, এক হাজার গুণন নাইন পয়েন্ট এইট গুণন three point one four one six গুণন পয়েন্ট এইট ভাগ টু হোল স্কোয়ার গুণন হচ্ছে বারো গুণন ছয় ডিভাইডেড হচ্ছে চব্বিশ গুণন ষাট, ঠিক আছে। এটা হচ্ছে কি আসলো, কার্যকর ক্ষমতা ভাগ হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, সতেরোশো একাশি দশমিক আঠাশ। আচ্ছা সতেরোশো সতেরোশো একাশি দশমিক আঠাশ এটা ছিল। আচ্ছা বি কোয়াটির হচ্ছে আমি আঁকাচ্ছি একটু খুব দ্রুত। দেখেন এটা উচ্চতাটা দেওয়া ছিল, উচ্চতাটা দেওয়া ছিল হচ্ছে কত, উচ্চতাটা দেওয়া ছিল হচ্ছে দশ মিটার, এই ব্যাসটা দেওয়া ছিল হচ্ছে দুই মিটার, ঠিক আছে। এটা পানিপূর্ণ ছিল, তাহলে দেখেন সম্পূর্ণ যেহেতু খালি করতে হবে সেক্ষেত্রে ভার কেন্দ্র কত হবে, ভার কেন্দ্র কিন্তু মাঝখান থেকে হবে, অর্থাৎ হাফ, এইচ এর হাফ হবে। তাহলে এইচ ড্যাশটা হবে হচ্ছে পাঁচ মিটার, ঠিক আছে? তো এটা গেল। তো এখন একটা কনসেপ্ট দেখেন, যেটা আমি বলতেছি যে ক্ষমতা, ক্ষমতা ইকুয়াল টু কাজ ডিভাইডেড সময়, অর্থাৎ একক সময় যে কাজটা হয় সেটাই হচ্ছে ক্ষমতা। অতএব সময় সমান কত দেখেন, কাজ বাই ক্ষমতা। তো এই কাজটা প্রদত্ত কাজও হতে পারে, অথবা এই দুইটা জিনিস একই হওয়া লাগবে। এটা যদি প্রদত্ত হয় তাহলে ক্ষমতাটা প্রদত্ত হওয়া লাগবে, এটা যদি কার্যকর হয় তাহলে এটা কার্যকর হওয়া লাগবে, ঠিক আছে? এটা বুঝতে পারছেন? তাহলে আমরা সময়টা নির্ণয় করতে পারবো। এখন সেটা আমাদের প্রশ্নে যে ক্লু দেওয়া আছে সেই ক্লু অনুসারে আমরা সেটা করবো, হ্যাঁ ঠিক আছে? শুরু করি। তো প্রথমে দেখেন বি কে খালি করার জন্য এক্স এর যে কার্যকর শক্তিটা, মানে কার্যকর শক্তিটা সেটা আমরা বের করব। আমাদের যেহেতু এক্স এর প্রদত্ত ক্ষমতাটা জানা আছে, তাহলে প্রদত্ত শক্তিটা আমরা নির্ণয় করতে পারবো। সেটা আমরা কার্যকর শক্তিটাকে নির্ণয় করি, দেন আমরা হচ্ছে কর্মদক্ষতা দিয়ে ভাগ দিলে আমরা প্রদত্ত ক্ষমতাটি প্রদত্ত শক্তিটা পাবো। তাহলে কার্যকর শক্তি বি এর জন্য এক্স পাম্পের কার্যকর শক্তি সেটা হচ্ছে দেখেন সেটা হচ্ছে কত, এম জি এইচ। তাহলে এমটা এখানে লিখতে পারি রো ভি জি এইচ, এখানে রোটা রোই থাকবে, ভিটা কি হবে pi R square H dash G H, ঠিক আছে? তো এটা হবে। তো রোটা কত, রো হচ্ছে এক হাজার, পাইটা হচ্ছে three point one four one six গুণন হচ্ছে আর স্কোয়ার, তাহলে এখানে আর হচ্ছে এক, তাহলে তাহলে একের উপর স্কোয়ার গুণন হচ্ছে এইচ ড্যাশ। এই এইচটা দেখেন সম্পূর্ণ খালি করতেছেন, এই এইচটা হচ্ছে এই সম্পূর্ণ যতটুকু পানি আছে, সম্পূর্ণ যতটুকু পানি আছে ততটুকু উচ্চতা, তাহলে সেটা হচ্ছে দশ, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে এই, এটা হচ্ছে এই এইচটা হচ্ছে ভার কেন্দ্র উচ্চতা, ঠিক আছে? সরি এইচ ড্যাশ না, এখানে এইটাই এইচ দেন, তাহলে এটা হচ্ছে পাঁচ। তো এটা গেল। তাহলে এটা কত আসে আমি একটু দেখতেছি, এটা কত আসে দেখেন, এক হাজার গুণন three point one four one six গুণন ওয়ান গুণন দশ গুণন নাইন পয়েন্ট এইট গুণন পাঁচ, পনেরো উনচল্লিশ আটত্রিশ চার, পনেরো উনচল্লিশ তিরিশ চার জুল, ঠিক আছে? তো এখন দেখেন লিখতে পারি যে এখানে তো মানে হচ্ছে ইয়ে দেওয়া ছিল এক্স মোটরের হচ্ছে কর্মদক্ষতা জিরো পয়েন্ট সত্তর পার্সেন্ট, তাহলে zero point seven zero point seven, তাহলে কার্যকর শক্তি ডিভাইডেড হচ্ছে প্রদত্ত শক্তি। দেখেন প্রদত্ত শক্তি, ঠিক আছে। তো সেটা আমরা এখন দেখেন কার্যকর শক্তিটা কত পাইলাম, পনেরো। অতএব আচ্ছা এখানে লিখে দিই একবারে যে প্রদত্ত শক্তি, যেখানে কার্যকর শক্তিটা কত ছিল, পনেরো উনচল্লিশ আটত্রিশ চার ডিভাইডেড বাই হচ্ছে জিরো পয়েন্ট সেভেন। তাহলে এটা কত আসে দেখি আমরা, ভাগ জিরো পয়েন্ট সেভেন, একুশ নিরানব্বই বারো শূন্য, একুশ নিরানব্বই বারো শূন্য, তাহলে একুশ নিরানব্বই বারো শূন্য জুল, ঠিক আছে। তো এখন সময়টা কত আসে সেটা আমরা একটু দেখি, চলেন সময়টা কত আসে সেটা আমরা একটু দেখি। তাহলে বি এর জন্য টি এক্সটা কত হবে, প্রদত্ত শক্তি ডিভাইডেড ক্ষমতা, ঠিক আছে। তাহলে প্রদত্ত শক্তিটা কত পেলাম আমরা, একুশ নিরানব্বই একশো বিশ ডিভাইডেড, দেখেন প্রদত্ত ক্ষমতাটা আমাদের জানা ছিল, প্রদত্ত শক্তিটা লিখলাম, প্রদত্ত ক্ষমতা জানা ছিল সতেরোশো একাশি দশমিক আঠাশ। তো এটা এখন কত আসে সেটা আমরা দেখছি, ভাগ হচ্ছে সতেরোশো একাশি দশমিক আঠাশ, বারোশো চৌত্রিশ দশমিক সাতান্ন, বারোশো চৌত্রিশ দশমিক সাতান্ন সেকেন্ড, ঠিক আছে। তো এটা আসলো, এটা আসলো হচ্ছে টি এক্স। তো এটা আমি লিখে রাখতেছি, টি এক্সটা এখানে আসলো হচ্ছে বারোশো চৌত্রিশ দশমিক সাতান্ন সেকেন্ড, ঠিক আছে। এইটুকু গেল, ওটা আমাদের আর লাগবে না। এখন দেখেন, এখন এটা আমরা ওয়াই পাম্পের ক্ষেত্রে নির্ণয় করবো। হ্যাঁ, ওয়াই পাম্পের কর্মদক্ষতা দেওয়া আছে ষাট পার্সেন্ট, ওয়াই পাম্পের প্রদত্ত ক্ষমতাও দেওয়া আছে। এখন তাহলে প্রদত্ত শক্তিটা আমরা নির্ণয় করি। হ্যাঁ, প্রদত্ত ক্ষমতাটা দেওয়া আছে, তাহলে প্রদত্ত শক্তিটা নির্ণয় করি। তাহলে ওয়াই এর বি এর জন্য ওয়াই এর কার্যকর শক্তি দেখেন, শক্তি সেটা হচ্ছে লিখলাম এম জি এইচ, ঠিক আছে? তাহলে এম জি এটা হচ্ছে রো ভি জি এইচ, আর রো এখানে ভি কে ভাঙলে pi R square H dash into H into G, ঠিক আছে? তাহলে দেখেন রো এর মান এখন এখানে বসান, রো এর মান এখন এখানে বসান এক হাজার গুণন three point one four one six গুণন এক গুণন এইচ ড্যাশ, এটা হচ্ছে যেটুকু পানি খালি করতেছে সেই উচ্চতা, দেন দশ, তাহলে দশ, তারপরে হচ্ছে ভারকেন্দ্রের উচ্চতা পাঁচ, এটা হচ্ছে জি নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? তাহলে এটা কত আসে এটা আমি একটু দেখতেছি, এক হাজার গুণন three point one four one six গুণন ওয়ান গুণন দশ গুণন পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট, পনেরো উনচল্লিশ আটত্রিশ চার, পনেরো উনচল্লিশ আটত্রিশ চার, ঠিক আছে, চার, এটা হইলো। এখন দেখেন এটা গেল, এটা হচ্ছে জুল, এটা গেল। এখন এটা হচ্ছে আমাদের, এখন আমরা লিখতে পারি দেখেন যে কর্মদক্ষতা দেওয়া আছে, কর্মদক্ষতা যেমন প্রদত্ত হ্যাঁ কার্যকর শক্তি, সরি, তো এই হলো গেল। তাহলে দেখেন এখন আমরা লিখতে পারি যে প্রদত্ত শক্তিটা কত, কার্যকর শক্তিটা কত পেলাম, পনেরো উনচল্লিশ আটত্রিশ চার ডিভাইডেড হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, কারণ ষাট পার্সেন্ট দেওয়া ছিল কর্মদক্ষতা, ঠিক আছে, বা জিরো পয়েন্ট সিক্স, পঁচিশ পঁয়ষট্টি চৌষট্টি শূন্য, পঁচিশ পঁয়ষট্টি চৌষট্টি শূন্য জুল, ঠিক আছে, এটা আসলো। তো এখন সময়টা আমরা নির্ণয় করতেছি, সময়টা এখন আমরা নির্ণয় করতেছি, চলুন সময়টা আমরা নির্ণয় করতেছি, সময় টি ওয়াই প্রদত্ত শক্তি ডিভাইডেড প্রদত্ত ক্ষমতা। প্রদত্ত শক্তিটা কত পাইলাম, পঁচিশ পঁয়ষট্টি চৌষট্টি শূন্য, পঁচিশ পঁয়ষট্টি চৌষট্টি শূন্য ডিভাইডেড, প্রদত্ত ক্ষমতাটা কত দেওয়া আছে প্রশ্নে, সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর এইচপি। তাহলে টু পয়েন্ট ফোর এইচপি হলে সাতশো চৌচল্লিশ দিয়ে গুণ হবে, ঠিক আছে। তাহলে এটা কত আসবে একটু দেখি আমরা, পঁচিশ চৌষট্টি পঁচিশ পঁয়ষট্টি চৌষট্টি শূন্য ডিভাইডেড টু পয়েন্ট ফোর গুণন সাতশো সাতচল্লিশ, চোদ্দোশো বত্রিশ, এটা আসে চোদ্দোশো বত্রিশ দশমিক কত নিরানব্বই। ঠিক আছে, তাহলে দেখেন টি ওয়াই, টি ওয়াইটা কত দেখেন, টি ওয়াই হচ্ছে চোদ্দোশো বত্রিশ দশমিক নিরানব্বই সেকেন্ড, অতএব T X not equal T Y. এটাই অ্যান্সার। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।